আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
খাবার বাঁচাবার জন্য যখন তোরা লেগেছি,
এই শুরু
এই টোকার ভেতর শুধু
কেউ যখন
কুলতলি চার নম্বর
ওরা টোকা, আবার বলছে ভোট
ধারে বাড়েনি
মণ্ডলের একচল্লিশ নম্বর বুথে আমরা রেজেন্ট দিতে
হয়ে গেলে আবার সব বাড়ি ঘর
দরকার নেই।
যাই, আমাদেরকে রেজেন্ট দিতে দেয়নি এবং মারধর করে ছেড়ে দিয়েছে।
তো আমি পুছে দিয়ে যাবে। এই দাসেরা এসে সব নাকি লোকে বলে যাচ্ছে।
বাবারে, বাড়ি ঘরগুলো মানে করে দিয়েছে ওর বাবারা এসে গরম লাঠি ধরে চুপ করে সামনে দাঁড়িয়ে থাকতে হবে।
দা নিয়ে সবসময় দা নিয়ে দিয়ে যাবে, একটা করে কম মারবি, দাওয়া দিয়ে উঠলি মতো।
কুলতলি দিনাজপুর চল্লিশ নম্বর বুথে রেজেন্ট বসতে গেছিলাম, বসতে দেয়নি আর মারধর করে।
বলেছি ওখানে বলতে এলো, আমি বলি হাওয়া যখন হয়েছে পাতা
এই জোরে বল একটু দেখি।
তুই বল।
কে আমি? হুম,
কি বল, কি বললি বল। হুম।
কি ওই যে চল্লিশ নম্বর বুথের এজেন্ট বসতে গেছিল, কারো বসতে দেয়নি, মাথা ফাটিয়ে দিয়েছে, মারপিট মেরেছে ওরা এসে জোর করে। আমরা তখন এখানে দাঁড়িয়েছিলাম, আমরা ও ওরা দুজনেই, এই চারজন হচ্ছে রেজেন্ট বসে বলে দুজন যাচ্ছিল, আর ওই হচ্ছে মণ্ডল সভাপতি ছিল মিঠুন মণ্ডল, আর আমি ছিলাম, আমি মিলনের মা, আমি ছিলাম। বলি দেখি ওরা রেজেন্ট বসতে যাচ্ছে। তা
কুলতলি বিধানসভার মেরীগঞ্জ দু নম্বর অঞ্চলের চল্লিশ একচল্লিশ নম্বর বুথে বিজেপি এজেন্টদের যেতে দিচ্ছে না, গ্রামের ভিতরে আটকানো হচ্ছে এবং যারা এজেন্ট বসতে যাচ্ছিল তাদের মারধর করা হয়েছে বলেই অভিযোগ বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারির। শুনুন জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি কি বলছেন।
চল্লিশ একচল্লিশ নম্বর বুথে এজেন্টদের বসতে না দেওয়ায় সমস্ত গ্রামের মহিলারা জড়ো হয়ে গেছেন যে আমাদের ভোট আমরা বুঝে নেব, বসতে দিতে হবে এজেন্ট। তাতে শাসক দল বাধা দেয়, ঢুকতে দেয় না, দিতে চাইছে না, যার জন্য সব সমস্ত মহিলারা একজোট হয়ে ব্যালট বক্স জলে ফেলে দিয়েছে।
গ্রামবাসীরাই জলে ফেলে দিয়েছে।
গ্রামবাসীরাই জলে ফেলে,
তারা কি কোন দলের সমর্থক যারা
কোনো দলে না, সবাই সাধারণ নাগরিক।
মানে এই কিন্তু এটাকে কি সমর্থন করেন যে কোনোভাবে, কারণ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হচ্ছে, সেখানে যদি অভিযোগ থাকে পুলিশকে জানাবে বা কেন্দ্রীয় বাহিনীকে জানাবে বা
তারা জানিয়েছে তাদের কাছ থেকে কোনো সদিচ্ছা পায়নি, তাদেরকে ডেকেও কোনো উপকার হয়নি, যার জন্য ওনারা গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিয়েছে।
আপনি কি যাবেন ওই গ্রামে?
হ্যাঁ, ডেফিনেটলি যাব।
আর পুলিশের গাড়ির সামনে গাছে গুড়ি টুড়ি ফেলে দেওয়া হয়েছে, পুলিশের ভূমিকা নিয়ে কিছু বলতে চাইবেন?
সে তো আছে। কালকে রাত ভোর কোনো এখনো পর্যন্ত আমি কিউআরটি নাম্বারই ফোন করে পাচ্ছি না। সাধারণ এর মানুষজন কোথায় পাবে?
না, আপনি প্রার্থী হয়ে পাচ্ছেন না,
সন্ত্রাস প্রার্থীও, আমি প্রার্থী হয়েও কিউআরটির নাম্বার পাচ্ছি না। কারোর কাছে ফোন করেছি, বলছে আমার কাছে নেই।
ফোন করলে কি
রিটার্নিং অফিসারের কাছে কিউআরটির নাম্বার নেই। দুঃখজনক ঘটনা।
নাকি এটা কি ইচ্ছাকৃত করা হচ্ছে?
ইচ্ছাকৃত তো ডেফিনেটলি আমি বলবো। কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা, কেন্দ্রীয় বাহিনী যেনারা বুথে আছে তারা ঠিক আছে, কিন্তু কিউআরটি নাম্বার না পেলে তাদেরকে রাখবো কি করে? তাদেরকে ইনফর্ম করবো কিভাবে? তারা অ্যাকশন নেবে কিভাবে?
কিন্তু আপনি কি চান যে ওই বুথে আবার নতুন করে ইভিএম দিয়ে ভোট শুরু হোক?
হ্যাঁ, ডেফিনেটলি আমরা তো ভোটের মধ্যেই আছি। সাধারণ মানুষ সব এজেন্ট বসিয়ে ভোট হোক না, কোনো অসুবিধা নেই।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.